না, আর আমি নাই করবো রিটেক, ওইগুলাও রয়েছে। কিন্তু এই দুর্গাপূজাতে একটা নিউ ফোন কিনবো। হ্যালো প্রিয়া, সকলকে গুড মর্নিং। তো সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে গেছি, কারণ আজকে হচ্ছে Biswakarma puja. তো আজকের দিনটায় আমি কি করছি না করছি সমস্ত কিছুই তুলে ধরবো, মানে পুজো থেকে শুরু করে সমস্ত কিছুই। তো অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের সকলেরই খুবই ভালো লাগবে এই ভিডিওটি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ এখানে বাবার কাজের সামানগুলো যে দেখতে পাচ্ছ অনেক কিছুই রয়েছে, এইগুলো ধোয়াধুয়ি করেছি, এই পুজোটা করব। আর আমাদের তো ঠাকুরগুলো রয়েছে ওইখানে, তো এইখানে আমি বিশ্বকর্মা পুজোটা করব। এই বনমালাটা আমি বানিয়েছি। তো চলো এরপর কিন্তু স্নাতে যাবো, আর সাইকেলটাও ধুতে হবে, কারণ যেটা দিয়ে অতদিন আমাকে বহন করে নিয়ে গেছে সেটা তো ধুতেই হবে। তো নদী থেকে সাইকেল ধুয়ে চলে এসেছি, আর এখন কিন্তু পুজো শুরু হয়ে গেছে। আর আজ এবারের পুজোটা কিন্তু আমি করছি না, অন্যবার করে থাকি। এবারে কিন্তু বাবা যেহেতু উপোস দিয়ে রয়েছে সেজন্য কিন্তু বাবাই পুজোটা করছে। তো তোমাদের সাথে শেয়ার করছি যে কীভাবে আমাদের পুজোটা হচ্ছে। হ্যাঁ, আমাদের কিন্তু বড় প্রতিমা নেই, কিন্তু এই যে দেখতে পাচ্ছ একটি ফটো রয়েছে, এই ফটোটা দিয়ে কিন্তু পুজো করছি। তো এই দেখো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভোগস্থানা হয়ে গেছে, আর ওইখানে দেখতে পাচ্ছ ঘট টট বসা হয়ে গেছে।
निरञ्जनो निराकारः निर्विकल्पो मनोहरः निरामयो निजानन्द।
তো গাইজ এখন সময় হচ্ছে বিকেল 4টা, আর এখন আমি কিন্তু নিয়ে চলে এসেছি মাঠে ছাগলগুলোকে একটু চড়াবার জন্য। মাঠ বলা যাবে না এটা, এখানে রয়েছে একটা বড় মতো পুকুর, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইখানে দেখতে পাচ্ছ আমাদের ছাগলগুলো চড়ছে। জায়গাটা দেখো কতটা সুন্দর, এই সাইডে রয়েছে এরকম জলে ভর্তি, এখানে একটা আড় রয়েছে, এই আড়টাতেই কিন্তু ছাগলগুলো চড়ছে। আর এই দিকটাতে দেখো, এই দিকটাতে পুরো ধান ক্ষেত, পুরো সবুজ। আর এক দু মাসের মধ্যে কিন্তু এই যে সবুজটা দেখতে পাচ্ছ এটা পুরো পেকে হলুদ হয়ে যাবে। আর বাচ্চা ছাগলগুলো কই? হ্যাঁ, বাচ্চা ছাগলগুলো কই? আরে বাচ্চা ছাগলগুলো কোথায় গেল? গাইস ওই যে দেখতে পাচ্ছ একদম নিচে রয়েছে বাচ্চা ছাগলগুলো, সেজন্য কিন্তু আমি ভেবেছিলাম যে হারিয়ে গেল, কিন্তু কোথায় হারাবে, কারণ এখানে কিন্তু আমি একাই চড়াচ্ছি। আর এখানে রয়েছে ছাগলগুলো। গাইস তোমরা দেখলেই সকাল থেকে আমি কিছু কিছু শেয়ার করলাম। আজকে হচ্ছে Biswakarma puja. তো আজকের এই দিনটাতে কিন্তু আমরা যখন ছোট ছিলাম সেই সময় যতটা আনন্দ লাগছে যে আজকে Biswakarma puja, Biswakarma puja, এখন কিন্তু বড় হয়ে সেই মজাটা লাগে না। কারণ ওই যে ছোটোর সময় কিন্তু আমরা সকলে মিলে নিজেদের যে একটা সাইকেল যেটা নিয়ে আমরা কিন্তু স্কুল যেতাম, সেই সাইকেলটা নিয়ে শ্যাম্পু দিয়ে পরিষ্কার করতাম। আর ওই যে সকলে এসে যে পরিষ্কার করবো, প্রায় 1 ঘন্টা ধরে কিন্তু সেই দিন আমরা সাইকেলটাকে পরিষ্কার করতাম। এবং তারপরে সেই সাইকেলটার উপরে ফুলের মালা দিয়ে তারপর গোটা রাস্তা আমরা ঘুরে বেড়াতাম। আজকের দিনে কে কতটা সুন্দর নিজের সাইকেলগুলোকে সাজাতে পারে সেটাই করতাম। আর এখন বড় হয়ে কি ওই সাইকেল পড়েই রয়েছে, কিন্তু এখন বলতে গেলে সাইকেল তো কেউ ইউজই করছে না, কারণ সকলে এখন বাইক নিয়েই ব্যস্ত। তবে ছোটোবেলায় সাইকেল চালিয়ে যে মজাটা আছে সেটা কিন্তু বাইক চালিয়ে নেই। আর এখানে এসে আমি তো ঠিকঠাকভাবে বাইকই চালাতে পারি না। তো যাই হোক, তবুও কিন্তু আমি একটা কথাই বলবো, সাইকেল চালিয়ে যে মজাটা আছে এটা গাড়ি চালিয়ে নেই। তো গাইস, এখন সময় হচ্ছে 5:30, আর এখন কিন্তু আমি ছাগলগুলোকে নিয়ে যাচ্ছি বাড়ি। হ্যাঁ,
A few moments later.
তো গাইস, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন সকাল 11টা, দুপুর বেলায় হতে এলো। তো প্রচুর রোদ দিচ্ছে, আর আমি এখন আছি জঙ্গলে। হ্যাঁ, জঙ্গলে এসেছি, দেখে পাচ্ছ আবার ছাগল বাগালি। এত রোদের মধ্যে এসেছি, কারণ আজকে হচ্ছে কিন্তু ভাদু পরব। দেখতে পাচ্ছ এত রোদের মধ্যে ছাগলগুলো কোনখানে চড়ছে। উফ, প্রতিদিন ভাবি যে ব্লগ করব ব্লগ করব, আর যখন ব্লগ শুরু করি তখন কন্টেন্টই খুঁজে পাই না যে কি করব কি দেখাবো। দেখো, কালকে ভাবলাম যে Biswakarma puja, কালকের দিনটা ব্লগ করব, কত সুন্দর একটা পুজোর দিন। আর কি কি করে ভিডিও কন্টিনিউ করতেই পারি না, এই জন্য কিন্তু আমি বড় ভিডিও ঠিকঠাকভাবে আপলোড করতে পারছি না। কিন্তু এই দুর্গাপূজাতে একটা নিউ ফোন কিনবো, তারপর অবশ্যই কিন্তু প্রতিদিন প্রতিদিন ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তবে তো আমার একটা চ্যানেল নয়, ইউটিউবে মোট 3টি ইউটিউব চ্যানেল রয়েছে, তো 3টে চ্যানেল চালার চক্করে কিন্তু আমি ঠিকঠাকভাবে বড় ব্লগ করতে পারছি না। এখন সময় হচ্ছে দুপুর 12টা, আর এখন কিন্তু আমি ছাগলগুলোকে বাড়ি নিয়ে যাচ্ছি। সত্যি বলতে সকালবেলা হালকা হালকা ঠান্ডা লাগলো, দুপুরবেলা কিন্তু প্রচুর রোদ।